হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি পটল চিংড়ির রেসিপি। তো পটল চিংড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম বড় সাইজের চিংড়ি। এগুলো আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াতে রিফাইন তেল দিয়ে চিংড়িগুলো ঢেলে দিলাম। আপনারা নিশ্চয়ই ভাবছেন কড়াটা এত কালো কেন? আসলে বন্ধুরা, এর আগে পাঙাশ মাছ ভাজা হয়েছিল এবং তার রেসিপিও হয়েছে। আপনারা যদি পাঙাশ মাছের রেসিপিটা না দেখে থাকেন, এই ভিডিওটি দেখার পরে ওই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই চিংড়ি মাছ ভাজতে আর লবণ ও হলুদ দিতে লাগেনি, যেহেতু পাঙাশ মাছ ভাজার সময় তেলে লবণ আর হলুদ দেওয়া ছিল। তো আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে ভাজা চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এরপর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার আমরা আলু আর পটলগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে যেতে আলুগুলো দিয়ে দিলাম। এরপর এতে একটু লবণ ও হলুদ দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে রাখলাম। এই তেলেই দিয়ে দিলাম পটলগুলোকে। এতে একটু লবণ দিয়ে দিলাম। পটলগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে রাখলাম। এরপর এই তেলেই শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি ও তেজপাতা ফোড়ন দিলাম। এইবার এতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিলাম রসুন। এইবার পেঁয়াজ ও রসুনটা একটু কষিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিলাম আদা বাটা। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো।
আর দিয়ে দিলাম টমেটো বাটা। এরপর দিলাম ভেজে রাখা আলুগুলোকে। ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। এরপর একটু ফুটে উঠতে দিলাম ধনে গুঁড়ো। তরকারির রঙটা শুধু দেখুন, সবাই হাত চেটে খাবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ ও পটলগুলোকে। তো ততক্ষণ তরকারিটা ফুটুক, থালাটা চাপিয়ে দিলাম। 5 মিনিট পর এবার থালাটা খুলছি। তো আমাদের পটল চিংড়ি প্রায় হয়ে এসেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিন।